এখন বাজে দুটো নয় আর আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে।
পথ দেখলাম, আমি আর কোনোদিন কারোর সাথে বাজি লাগাবো এইটা সেরা।
আমার
Hey guys, welcome back to my channel. আমি Nandini চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। এই যে পার্থ সরকার। তো গাইজ, আজকে আমার থাম্বনেলটা দেখে বুঝে গেছে আমি কোথায় এসেছি। আর আগের ভিডিওটা তো দেখেছিলে, তো ঠিক সেখান থেকেই আজকের এই ব্লগটা স্টার্ট করছি পরের দিন সকাল থেকেই। তো আপাতত মন্দারমণিতে আছি, এখনো পর্যন্ত দীঘাতে যাইনি। পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করো। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আপাতত তাড়াতাড়ি করে এত সকালে উঠে হেঁটে হেঁটে যাচ্ছি বিচের ধারে, কারণ দেখবো সূর্য ওঠাটা একটু দেখবো। মনে তো হচ্ছে না যে সূর্য ওঠা দেখতে পাবো, আকাশ মেঘলা আছে, তবে উঠে তাড়াতাড়ি করে যাচ্ছি। বাকি সবাইকেও ডেকে দিয়েছিলাম, ওরা আসছে।
আমি সকালে
এত রাতে ঘুমিয়ে এত রাতে ঘুমিয়ে এত সকাল সকাল ওঠা। তো যাই হোক, ঘুরতে এসেছি, মজা তো একটু করবোই। ও ও রাইডাররা গেল।
ও আমার নাম ধরে গেল। একটা রাইডারকে দেখে একটা কি চলন ভাই, জলন না ঠিক
এই যে একটা রাইডার। তো
মন খারাপ তো চলো।
মজা তো করবোই, কিছু মিস করতে চাই না, ওই জন্য এত কষ্ট করে সকাল সকাল উঠে পড়েছি। তো চলো বিচের ধারে দেখি সূর্য ওঠাটা দেখতে পাই কি পাই না, আর কি কি করি, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর এখান থেকে যাব দীঘা, তো আশা করছি সবাই ভালো লাগবে, পুরোটা দেখতে থাকো ভিডিওটা। বাকি কথা ভিডিও দেখাতে দেখাতে বলবো। তো চলো,
আচ্ছা একটু ব্যাক ক্যামেরা।
এই মন্দিরটা রাত্রে দেখিয়েছিলাম, আজকে দিনের বেলা দেখিয়ে দিলাম।
আমি পা দিয়ে উপরে, ভিতর দিয়ে উঠে যাবে।
দিবে, হ্যাঁ এ ফুটতে লাগলো, ফুটতে লাগলো।
হাই হাই,
দাদা দাদা দাদা,
ওই ফুটতে, হ্যাঁ সাদা সাদা।
এই চোখ দুটো দেখ, দুটো সাদা সাদা।
এই পরে রে হ্যাঁ, বেশি অত স্লো দিস না, ওকে একটু দূরে দূরে রেখে দে।
পার্থ আর রিজুদা একটা কাঁকড়া পেয়েছে, তার সাথে খেলছে।
ধরিস না বাচ্চা, কামড়ে ফামড়ে দিবে।
না ও ধরো না, ধরো।
ভাগ
ছেড়ে দেবে, ছেড়ে দেবে, চলে যাবে।
দাদা, ও নিচে নিচে গেছে।
Two thousand years later.
আমরা এখন চেক আউট করবো। সকালে আমরা বিচ থেকে এসে একটু হালকা ব্রেকফাস্ট করে নিয়ে এখন বেরিয়ে যাচ্ছি। এখন সোজা যাব দীঘা,
এখন কোথায় যাবা?
সোজা দীঘা
কি করতে যাবা দীঘা?
করতে যাব। আর এই যে রিজুদা, আমরা সবাই ব্যাগ ব্রেকফাস্ট করে এসে ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়েছি।
আমাদের ক্যাপ্টেন, আমাদের ক্যাপ্টেন মিস্টার সরকার।
হুম, আর এখন বাজে দশটা, বাইরে অটো দাঁড়িয়েছে।
চাবি লাগানোই আছে, ওনাদেরকে উপরে যারা ছিল তাদেরকে বলে দিয়েছে, ওনারা দেখে নেবে।
আচ্ছা না,
আমরা এখানকার নাম্বার নিয়ে নিয়েছি, তো এটা হচ্ছে নাম্বার, যদি কোনো জিনিস ভুলে যায় সেটা নেওয়ার জন্য।
এই কোথায় যাবি? কোথায় যাবি? কোথায় যাবি?
আর এই যে সবাই অটোতে উঠছে, আমরা অটো করেছি ভাড়া। এখান থেকে সোজা যাবে দীঘা, তো তোমরা এখান থেকে দীঘার অটো পেয়ে যাবে।
তাহলে ভিডিও করবো বলে এলাম রে।
আমি চলে এসেছি, পার্থ চলে এসেছে। এখন আমরা রুমে ঢুকে পড়েছি। আর আমাদের এই রুমটা খুবই সুন্দর, আগেরটা থেকেও খুবই খুবই সুন্দর। আমি যদি কোনোদিনও আবার দীঘা আসি তো আমি চেষ্টা করব এই রিসর্টটাতেই উঠতে, খুব ভালো লেগেছে আমার। তো রুমটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে একটা ডাবল বেড আছে। আর এই সাইডটা হচ্ছে ব্যালকনি। তো পুরোটা আমি ওদিকে যাচ্ছি না, ওদিকে কেমন একটা সাউন্ড হচ্ছে। আর এখানে একটা টিভি আছে, ফ্যান এসি দুটোই আছে। আর এই দিকে একটা মিরর আছে। আর তোমাদেরকে ব্যাক ক্যামেরা করি তাহলে বেশি ভালো হবে। তো এই যে হচ্ছে মিরর, আর এখানে একটা কাবার্ড,
হ্যাঁ বলো, ফোন করেছিল বলো। টাকা।
মিরর, আর দেন এর পাশেই আছে বাথরুম।
আচ্ছা হ্যাঁ,
বাথরুমটাও খুবই ভালো, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা ঠিক আছে, আমি মঙ্গলবার যাই, আমি জিয়াগঞ্জ নাই, ঠিক আছে?
তো গাইজ আমরা আছি হচ্ছে হোটেল সিলভারে। তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো, খুবই খুবই ভালো এই হোটেলটা। তো এখন আমরা চেঞ্জ করে একটু দীঘার সমুদ্রের ধারে যাব। তো চলো বাকি কথা ওখানে গিয়ে হচ্ছে, একটু ফ্রেশ হয়ে নিই, সবে সবে ঢুকলাম। তো হে গাইজ, আমরা আবার রুম চেঞ্জ করে আলাদা আর একটা ডিএলএক্স না কি বলছে সুপার ডিএলএক্স রুমে আসলাম।
সুপার ডিলার।
ওর নাকি ওই রুমটাও পছন্দ হয়নি, ব্যালকনি থেকে কিছু দেখা যাচ্ছে না সেই জন্য। তো এই হচ্ছে রুম। আর যদি রুম থেকে ব্যালকনিতে একটু বেরিয়ে যাই তাহলে এ হচ্ছে পার্থ। আর ভিউটা খুব সুন্দর, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাই। তো ব্যাক ক্যামেরায় হচ্ছে এই যে ভিউ, এটার জন্য রুমটাকে চেঞ্জ করলো। হুম, কি বলছো?
তোমার পছন্দ কিনা সেটা বলো না।
আমার খুব পছন্দ, ওটাও পছন্দ ছিল, এটাও খুব পছন্দ। তো চলো চেঞ্জ করে আমরা যাই একটু সমুদ্রের ধারে মজা করে আসি। তো গাইজ এখন বাজে দুটো নয় আর আমরা চলে এসেছি ওল্ড দীঘাতে। তো প্রথমে ছিলাম নিউ দীঘাতে, ওখানটায় এক জল বেড়ে গেছে, তো সেই জন্য চর পাইনি। চরে স্নান করার জন্য আমরা ওল্ড দীঘায় আসলাম অনেক কষ্ট করে, অনেকটা হেঁটে হাঁটতে হাঁটতে আর পারছি না, চলে এসেছি। এখন নামবো, জলটা অনেকটা বেড়েছে।
কোনটা?
আপনি দেন আমাকে।
কোনটা কোনটা কিছু
সাইডে দাঁড়াও তুমি, দেখো প্রীতম দা সাইডে দাঁড়াও।
দাঁড়া দাঁড়া বলি, ওই সবুজের পাশে
ওখান থেকে হবে না, এখান থেকে তোমার মুখটা দিয়ে।
এটা পিছন দেখ, পিছন দেখি।
প্রীতম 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 একটু স্যার, প্রীতম একটু স্যার, প্রীতম একটু স্যার, প্রীতম একটু স্যার।
ওরে উড়ি দিচ্ছে, উড়ি দিচ্ছে, উড়ি দিচ্ছে। Lovely lovely.
তারপর ওই
আমি দিচ্ছি, আমি দিচ্ছি। সাবাস সাবাস সাবাস। হোক হোক। এই সবুজ থেকে, এই সবুজ থেকে শেষ কর।
চলে গেছে, সবুজটা চলে গেছে।
হ্যাঁ মিস। আরে ঠিক আছে, ঠিক আছে, চারটে চারটে লাগবে নাকি? সবুজটাই, সবুজটাই ওরা। হ্যাঁ লাভলি, লাভলি।
ও
Last chance. পাঁচটা না চারটা আছে। এটা উঠে দে। আহ সাবাস সাবাস। কি মিস রে মাঠা, কি মিস দিচ্ছিস রে তুই, সেরা মিস দিচ্ছিস তো। এইটা উড়ে দে। সলিড সলিড। কটা মারলো? শেষ, সেটাই শেষ।
সেভেন।
আচ্ছা ঠিক আছে, আর
এই, এই, আছে, এই, হবে না। এই মিস, এই ডিসমিস কর খেলা।
আমাকে কিনে দিতেই হবে যা চাই।
अभी मजा आएगा ना भिड़ो।
না না, এ হবে না, হেরে হেরে এভাবে বারবার বাজি ও যা বলছি উড়ি দিচ্ছে।
কোনটা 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 বলো? লালের নিচে তো একটা লালের তো
কিছু একটা এম কেস আছে এখানে, ও একটা কিছু দেখে আবে ও কিছু দেখে ভাই হয়েছে।
বাস ইয়ো ঠিক আছে।
কাকা থামেন এবার আপনি, হয়ে গেছে, অনেক মেরে দিচ্ছে।
অনেকগুলো হলো তার।
আর খেলবো না, আর খেলবো না।
আমি জিতে গেছি, এবার রিজু দা যা চাইবো তা।
এই এবার বলো তুমি কি দেবা
যা, আমি হেরে গেছি বাজিতে, যা চাইবে আমাকে দিতে হবে।
এবার তুমি।
হে গাইস, আমরা এসেছি, এখানে রুদ্রদা আছে।
হ্যালো।
আমরা এসেছি নিউ দীঘার বিচের ধারে।
সবাই নিউ দীঘাতে গাড়িটা দেয় আর তেল ভরে।
অনেক লোক, ভিড় ভিড়, প্রচন্ড ভিড়।
আর এখানে আশেপাশে অনেক দোকান আছে, যাওয়ার সময় কেনাকাটা হয়তো করতে পারি, লাগেজ বেশি হয়ে যাবে। একটু কিছু খাওয়া দাওয়া করবো এখন। ওই দেখো ওইটা বোধ হয়
এখানে তো ওয়া মোমো আছে, মোমো খেলে ওয়া মোমো, ওয়া মোমো স্টল আছে।
আলু কাবলি।
বাবা বাবা
তো হে গাইস, যেহেতু রিজুদা হেরে গেছিল বাজি লড়ে, তো
তিনশো কোটি। হ্যাঁ,
এটা রাখো।
বলেছিলাম যে যা চাইবো ধরো ধরো যা চাইবো তাই কিনে দিতে হবে। তো রিজুদা এই ব্যাগটা কিনে দিয়েছে, পছন্দ আমি করেছি।
পেমেন্ট আমি করছি, আমি হেরে আমি বধ হয়ে গেলাম, আমি আর কোনোদিন কারোর সাথে বাজি লাগাবো না।
আমি আমার আজ মন ভালো নেই।
রিজুদার আজকে মন ভালো নাই।
এই
যাই হোক, দামটা আর একটু কমাতে পারতো, কিন্তু একদমই নিল।
কিছু নেই, এই যে জিনিস একটাও খুলবে না, না ফেভিকুইক লেগে।
রেখে দাও, রেখে দাও। এটা হচ্ছে রিয়াদের রুম। আর
এটা হচ্ছে ডিলাক্স রুম, আমাদের সুপার ডিলাক্স।
হ্যাঁ, আর আমরা সুপার ডিলাক্স রুমটা নিয়েছি, একটু বাজেট বেশি আমাদের, তাই। এটা হচ্ছে আমাদের রুম।
গাইজ আমরা চলে এসেছি রুমে, আর আমি বর্তমানে রুমে বসে আছি। আর এখন তো ডিনার করে চলে এসেছি, আর আমরা এখন ঘুমিয়ে পড়বো, দেন সকালে উঠবো। সকালের যেটুকু সময় থাকবো সেটুকু সময় তোমাদের সাথে শেয়ার করব। আর কালকেই ট্রেনে আমরা চেপে পড়বো, চলে যাব। তো চলো যতক্ষণ যাচ্ছি ততক্ষণ কন্টিনিউ করব। আর এটার আর কোনো পার্ট করছি না, পরে সকালটা অ্যাড করে আমি জাস্ট ভিডিওটাকে এন্ড করবো এরপর। তো চলো ঘুম থেকে উঠে সকালে যখন যাব বেরোবো আমরা সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো ভিডিওটা। তো এখনকার মতো গুড নাইট, দেখা হচ্ছে সকালবেলায়। গাইজ আমরা চলে এসেছি এখন ট্রেনে, দীঘা স্টেশন থেকে সোজা ট্রেন ধরলাম। রিজুদা কি দেখছে আর মনে মনে হাসছে। আর রিয়াদি ফটো কালেক্ট করছে যেগুলো আপলোড করবে ফেসবুকে।
হ্যাঁ।
সবাই বিজি। প্রীতম দা কি করছো? প্রীতম দা ফেসবুকে দেখছে আপডেট গুলো। আর রুদ্রদা কি করছো?
মোবাইল দেখছি, স্মৃতি বন্দনা।
ইনিও ফেসবুকে। আর ওই যে খিটখিটে পুরো ঘুমাচ্ছে।
এটা ফ্যামিলি প্যাক, দুটো বাচ্চা বাজাবে, দুটো বাবা মা বাজাবে।
ঠিক আছে, ঠিক আছে, থাক থাক থাক, কোনো ব্যাপার নেই, থাক কোনো ব্যাপার নেই।
প্রত্যেকটা খেলনা দশ বছরের গ্যারেন্টি, ভেঙে গেলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার। এটা বোম্বে শ্রীদেবী কোম্পানি থেকে পাচ্ছেন।
বোম্বে শ্রীদেবী কোম্পানি।
হ্যাঁ, এটা পুরো ফাটাই থাকবে, নাহলে বাজবে না। সাইডে ঘুরবেন, আওয়াজ করবেন। আ, আমি মুখে দেবো না, সাইডে। আ, আওয়াজ ফুটবেন না। আর বাবা হাওয়া বন্ধ করলে বাবা। এটা সানি লিওনের বাচ্চা আছে, পুরো ফ্যামিলি প্যাক।
তো গাইস বর্তমানে আমরা হাওড়া স্টেশনে আছি।
হাওড়া স্টেশনে আমরা এসেছি।
এখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসেছিলাম ওয়েটিং রুমে, দিয়ে এখন আবার রেডি সেডি হয়ে আমরা বেরিয়ে গেছি।
কি বলছে?
আর ছয় সাত ঘন্টা পর পৌঁছে যাবো বাড়ি। ওরা আছে দূরে, আর সামনে আছে রুদ্রদা আর রিজুদা।
Thousand years later.
এই যে আমাদের ট্রেন, আর আমরা চলে এসেছি জিয়াগঞ্জ।